নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা দুধ ও কলা দিয়ে তৈরি একটা শরবত বা banana milk shake. এর জন্য নিয়ে নিয়েছি আমি কিছুটা বরফ বা আইস কিউব। বাটিতে রয়েছে ছটা কাজু ও ছটা আমন্ড, আর রয়েছে কিছুটা খোসা ছাড়ানো কলা আর দুধ। এই সবগুলোকে আমি মিক্সি গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। প্রথমে কাজু ও আমন্ড দিয়ে দিলাম। এরপরে দিলাম কলাগুলো আর আইস কিউবগুলো দিয়ে সামান্য দুধ দিয়ে এটাকে পেস্ট করে নেব। এবার পরিমাণ মতো চিনি দিলাম। এখানে আমি ছ চামচ মতো চিনি দিয়েছি। একটু নেড়ে নিয়ে আবারও এটাকে মিক্সি করে নেব। সাথে বাকি দুধটাও দিয়ে দিলাম। এবার সার্ভিং গ্লাসে ঢেলে নিলাম। এখন এটা পান করার জন্য রেডি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই একদিন এটাকে বাড়িতে বানিয়ে খাবেন।